Welcome guys, আমার নাম টম ঘোষ, তোমরা দেখছো Smart Study. সো ফাইনালি কিন্তু তোমাদের যে জিলেটের ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। সেই ফর্ম ফিল আপটা তোমরা কীভাবে স্টেপ বাই স্টেপ করবে, টোটাল প্রসেসটা কিন্তু আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না এবং ভুল ত্রুটি হয়ে গেলে কিন্তু কাউন্সিলিংয়ের সময় গিয়ে তোমার আটকে যাবে, ঠিক আছে। এবং কিছু কিছু জিনিস কিন্তু ভুল করলে আর কারেকশন উইন্ডো যখন অন হবে তখন কিন্তু কারেকশন উইন্ডোতে অন করতে পারবে না, ঠিক আছে। সেক্ষেত্রে কী কী বিষয়ে তোমরা ভুল করা একদমই চলবে না, কোন কোন জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেগুলো পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই তোমাদের দেখতেই পাচ্ছ এই যে 9/9/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আজকে 10 তারিখ, 17/9/2025 পর্যন্ত ফর্ম ফিল আপটা চলবে, ঠিক আছে। তারপরে তোমাদের যে exam date কিন্তু দিয়ে দিয়েছে 18/10/2025-এ পরীক্ষা হচ্ছে তোমাদের, ঠিক আছে। তো সেক্ষেত্রে ফর্ম ফিল আপটা কীভাবে করবে দেখো, বারবার বলছি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা জিলেট কিন্তু মুহূর্তে মুহূর্তে আপডেট নিয়ে আসছে। তো ফর্ম ফিল আপটা কিন্তু এই ভিডিও দেখাবো, এরপর তোমাদের যে cut off related video, counselling অনেক প্রসেস বাকি আছে, ঠিক আছে। তো সবগুলো স্টেপ বাই স্টেপ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। এবং তোমার যে ইউনিভার্সিটি হবে ম্যাকাউট ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির প্রতিটা ছোটোখাটো আপডেট কিন্তু এই Smart Study চ্যানেল থেকে সবার প্রথমে আগে দেওয়া হয়, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি যে জিলেটের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, wbjee বোর্ডের আন্ডারে জিলেটের এক্সামিনেশনে আছে, ঠিক আছে। এরকম তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসার পর তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ একদমই নিচের দিকে স্ক্রল করে আসবে, এখানে দেখতেই পাচ্ছ online application form submission for JELET 2025। Just এখানে ক্লিক করবে তোমরা, তোমাদের সামনে ফের এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে জাস্ট ওকে করে দেবে, ঠিক আছে। এবার আসছে দাদা ওকে করে দেওয়ার পর কি আসছে দেখো, ওকে করে দেওয়ার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে। অনেক স্টুডেন্ট কি করে এইগুলো ফিল আপ করতে যায়, ঠিক আছে, কিন্তু এখানে ফিল আপ করলে হবে না। এই যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনটা যেটা দেখতে পাচ্ছ তোমরা একদম এই যে নিউ ক্যান্ডিডেট registration, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। যে সমস্ত স্টুডেন্টরা আগের বছরে ফর্ম ফিল আপ করেছিল তারাও এবারে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনই ফিল আপ করবে, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করে দেবে বা ফোন থেকে করলে ডেস্কটপ মোডটা অন করে নেবে, ঠিক আছে, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তো এখান থেকে এটা হাত দেওয়ার পর ক্লিক করার পর এখানে কিন্তু যে ফর্ম ফিল আপের যে প্রসেস সেই রুলসগুলো কিছু দেওয়া আছে, কত টাকা লাগবে না লাগবে। 500 জেনারেলদের জন্য যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তো ফিমেলদের জন্য কিন্তু 400 এবং কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে সেখানে ছাড় আছে, ঠিক আছে। তো ওগুলোই আর ডিটেলসে ভিডিও লং হয়ে যাবে, যাচ্ছি না। জাস্ট নিচের দিকে আসার পর এই যে I এগ্রিগুলো আছে এখানে জাস্ট ক্লিক করে দেবে। জাস্ট ক্লিক করলেই কিন্তু তোমাকে এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে কিন্তু দেখতেই পাচ্ছ তোমাদের যে ব্যাপারটা আছে, এই যে রেজিস্ট্রেশন ফর্ম, খুব ভালো করে মন দিয়ে কিন্তু এটা শুনতে হবে, ঠিক আছে? এখানে ভুল করলে তোমার কাউন্সিলিং, সরকারি কলেজ পাওয়ার স্বপ্ন হাতছাড়া। বারবার বলছি, এখানে কিন্তু ভুল করা চলবে না, ঠিক আছে? সেক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে যে ক্যান্ডিডেট নেম, এখানে তোমার ক্যান্ডিডেটস নেম, যে স্টুডেন্টসের ফর্ম ফিল আপ হবে তার নামটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? ঘরটায় candidate name, father's name, father's name কিন্তু তোমার যে বাবার নাম, এই ঘরটাই দেখতেই পাচ্ছ, এই ঘরটা কিন্তু বাবার নামটা দিয়ে দিলে, ঠিক আছে? এবং একদম নিচে এই দিকে যে নিচে আসছে যে মাদার্স নেম বলে যেখানে শো করছে, ঠিক আছে, এই মাদার্স নেম এখানে কিন্তু মায়ের নামটা দিয়ে দিলে। ডেট অফ বার্থ, এই যে দেখতে পাচ্ছ date of birth, date of birth, day, month, year তোমরা সিলেক্ট করে দিলে, ঠিক আছে, এখান থেকে। তারপর আসছে জেন্ডার, তুমি জেন্ডারটা সিলেক্ট করে নিলে, মেল ফিমেল যাই হলে সিলেক্ট করে নিলে, ঠিক আছে? এবার আসছে আইডেন্টি টাইপ, এই যে দেখতে পাচ্ছ আইডেন্টি টাইপ, ঠিক আছে? এই আইডেন্টি টাইপটা কি? আইডেন্টি টাইপটা হচ্ছে তোমার যে voter card, passport, ration card, class 10-এর admit card হতে পারে বা স্কুল আইডি কার্ড। এবার আসছে যে any others valid government identity with photograph, এটা জাস্ট সিলেক্ট করবে, ঠিক আছে? এটা সিলেক্ট করলে কিন্তু তোমাদের সামনে ফেরে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই যে এটা নিচে একদম এই নিচেটা যে এনি আদার্স আমি যেটা সিলেক্ট করলাম, ঠিক আছে, এখানে তুমি তোমার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিতে পারো, এক নাম্বার, ঠিক আছে? আবার এখানে এসে তুমি ভোটার কার্ড সিলেক্ট করে এখানে তোমার ভোটার কার্ডের যে টিসিকে যে নাম্বার থাকবে বা যেটাই থাকবে সেটা দিয়ে দিতে পারো, ঠিক আছে? আশা করছি এই পর্যন্ত ক্লিয়ার, ওকে? তো তারপরেই দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট ডিটেলস চাইছে আমাদের কন্ট্যাক্ট করার জন্য, ঠিক আছে? এখানে কিন্তু তোমার যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই তোমার নিজের হতে হবে, ঠিক আছে? নিজের অথবা মা অথবা বাবা, ঠিক আছে? বাড়তি কোনো নাম্বার দেওয়া চলবে না। এবং এই যে ঠিক চিহ্ন, এই ঘরটাই কিন্তু অবশ্যই ঠিক করে রাখবে, কেননা প্রত্যেকটা আপডেট কিন্তু তাহলে নোটিশের মানে SMS এর মাধ্যমে তোমার কাছে ফোনে চলে আসবে, ঠিক আছে? এবং সেম প্রসেসে ইমেল আইডি কিন্তু একটা ভ্যালিড ইমেল আইডি তোমার থাকতে হবে, যদি না থাকে ক্রিয়েট করে নাও, 5 থেকে 10 মিনিট টাইম লাগবে, ঠিক আছে? ওটা ইমেল আইডিটা ক্রিয়েট করার পর এখানে দিয়ে এটাকেও এগ্রি টু ইউজ করে দেবে, ঠিক আছে? কেননা প্রত্যেকটা আপডেট তাহলে তোমার মেল এবং SMS এর মাধ্যমে তোমার ফোনে আসবে, ঠিক আছে? আশা করছি এখানে বোঝাতে পেরেছি এই দুটো কতটা ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই এই দুটো কিন্তু ভুল করা চলবে না। মোট কথা রেজিস্ট্রেশনের সময় যে যে ডকুমেন্টসগুলো দেবে সব কিচ্ছু ভুল করা চলবে না, তাহলে কিন্তু তোমার কাউন্সিলিং আটকে যাবে, ঠিক আছে? এবার পাসওয়ার্ড, পাসওয়ার্ড অনেকে জানে না কীরকম দিতে হবে, দেখে নাও। পাসওয়ার্ড 8 থেকে 13টার মধ্যে হতে হবে, ঠিক আছে? তার মধ্যে তোমার যেই অ্যাট the rate থাকতে পারে, হয়তো ধরে নাও আমার নাম টম, টম ঘোষ, ঠিক আছে? আমি টিটা দেবো, এই যে টিটা দেবো বড় হাতের, ওটা ছোট হাতের, এমটা ছোট হাতের, ঠিক আছে? অ্যাট the rate হোক, মানি চিহ্ন হোক, কিংবা অ্যান্ড হোক, হ্যাশ হোক, তারপরে কোনো কিছু একটা দিলাম, তারপরে কোনো যে সংখ্যা 1 2 3 4 5 6 7 এরকম কিছু একটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হতে পারে। এরকম দিলে যে পাসওয়ার্ডটা এই ঘরে দেবে সেই পাসওয়ার্ডটা আবার সেই কনফার্ম পাসওয়ার্ডে বসাতে হবে তোমাদেরকে, বুঝতে পেরেছো? ঠিক আছে। তো এখানে এটা বসানোর পর কিন্তু তোমাদের যে এই যে সিকিউরিটি পিন 600 308, এই পিনটাকে জাস্ট এই ঘরে কিন্তু বসাতে হবে, ঠিক আছে। না বসালে কিন্তু তোমার কমপ্লিট হবে না। আমি ভিডিওটা লং হচ্ছে বলে কিন্তু কেউ স্কিপ করে যেও না, কেননা ফর্ম ফিল আপের বিষয় এটা কিন্তু উল্টোপাল্টা বিষয় না যে আমি শর্টকাটে ভিডিও মেরে দেবো চলে যাবে, ঠিক আছে। বারবার বলছি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দাবিয়ে দাও, ঠিক আছে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ, তারপর এটা হয়ে গেলে এই যে সাবমিটেড ঘরে জাস্ট ক্লিক করবে, ওকে। তো চলো এটা ফিল আপ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, ওয়েট করো। তো দেখতেই পাচ্ছ আমার এটা প্রায় হয়ে গেল। এবার আমি কিন্তু সাবমিট করবো। তো সাবমিটে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা আসবে, এখানে জাস্ট ইয়েস করে দেবে, ঠিক আছে। ইয়েস করার পর কিন্তু তোমরা আবার এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ফর্মটা দিয়ে দিয়েছে, নাম, টোটালসটা, ঠিক আছে। এখানে তুমি চাইলে যদি ভুল ত্রুটি হয়ে থাকে এডিট করতে পারো, আদারওয়াইজ সাবমিট অ্যান্ড নেক্সট করে দিলে, ঠিক আছে। এবার দেখো তুমি যে নাম্বারটা দিয়ে দিলে সেই নাম্বারে একটা ওটিপি যাবে এবং তোমার যে মেল আইডি সেই মেলে ওটিপি যাবে। ওটিপিটা কিন্তু তোমাকে জাস্ট বসিয়ে দিতে হবে, ঠিক আছে। যদি দুটোই আসে দুটোই বসিয়ে দিতে পারো, আদারওয়াইজ এখন যেটা আসবে সেটা দেবে, ঠিক আছে। এবং তোমার যদি একটা ওটিপি আসে সেই একটা ওটিপি দিয়েও কিন্তু ভেরিফাই করতে পারো। এই যে ওটিপিটা দিয়ে দিলে অর আছে, অর আছে মানে কিন্তু যে কোনো একটা হলেও হবে, ঠিক আছে। এবং সিকিউরিটি পিন যেটা আছে তোমার সেটা দিয়ে দিলে 80995, এটা দিয়ে just verify and final submit করে দিলে এবার কিন্তু তোমার দেখতে পাচ্ছ যে প্রসেস ছিল সেটা কিন্তু একটা কমপ্লিট হয়েছে, আমার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এবার তারপরের স্টেপে কি করে যাব, ঠিক আছে। তারপরের স্টেপে যেতে গেলে এই যেখানে আসছে fill application form, ঠিক আছে, এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার পর এই যে বিষয়গুলো এগুলো আমি একটু তোমাকে ডিটেলস দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে যে আমার এতটা পর্যন্ত করাই আছে মেল, তোমার এটা জাস্ট এটা ইন্ডিয়ান সিলেক্ট করে দিলে, ঠিক আছে। তারপরে যেটা আসছে তোমার ডোমেসিয়াল কোথায়, তুমি ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, আদার্স যেখান থেকে হবে তুমি দিয়ে দিতে পারো। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি, সে আমার ডোমেসিয়াল কিন্তু ওয়েস্ট বেঙ্গল হবে, ঠিক আছে। তারপর তুমি কোন মানে হিন্দু মুসলিম যেটাই হবে, আমি কিন্তু হিন্দু, সেই জন্য আমি হিন্দুটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এবার ক্যাটাগরি একটা ব্যাপার, যে সমস্ত স্টুডেন্টদের জেনারেল ইডব্লিউএস থাকবে তারা কিন্তু ইডব্লিউএস সিলেক্ট করতে পারো, এবং যে সমস্ত স্টুডেন্টদের ইডব্লিউএস শুধুমাত্র জেনারেল ইডব্লিউএস তোমাদের অ্যাপ্লাই করেছো, ধরে নাও তুমি কিছুদিনের মধ্যে ইডব্লিউএস পেয়ে যাবে, তারাও কিন্তু ইডব্লিউএস সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তো যাদের আমার অবশ্যই কোনো কিছুই নাই সেই জন্য আমি শুধু জেনারেল সিলেক্ট করলাম, ঠিক আছে। এবং এখানে যেটা আসছে দেখে নাও, এগুলো কি করবে, এটাকে আমি জাস্ট নো করে দেবো, কোনো আমার ইয়ে নেই বলে, ফিজিক্যাল ইয়ে নেই বলে ওটা আমি নো করে দিলাম। বেশ, এখানে কি আসছে, তোমার কোনটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছিল, ডি ভোকেশনাল ছিল, ডি ফার্ম ছিল, যেটা ছিল তুমি যার উপরে মানে যে কোর্সটা করেছো তোমার কোয়ালিফাইড এই এক্সামিনেশন কী ছিল সেটা আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছিল। সো আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটাকে সিলেক্ট করে নিলাম। অবশ্যই যে যার নিজেরটার মতো করে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এখানে কিন্তু একদম কেউ সেম সেম করতে যেও না, অনেকজন ভুল করে এটা, ঠিক আছে। দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করে দেবে এবং এটাকে ইয়েস করে দেবে, ঠিক আছে। এবার এটা ইয়েস করার পর আসছে দাদা, এরপর যেটা আসছে পাসিং ইয়ার্স। দেখো যে সমস্ত স্টুডেন্টরা 2025 সালে পাস আউট, ঠিক আছে, মানে রেজাল্ট ইয়ে আসবে, তাদের কিন্তু অ্যাপিয়ারিং করতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে 2025টাকে সিলেক্ট করতে পারবে। তারপর এখানে 2025 সিলেক্ট করে নিলে, এবার তোমার বোর্ডের নাম কিন্তু আমার যে ওয়েস্ট বেঙ্গল, অবশ্যই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছে বলে ওয়েস্ট বেঙ্গল, আদার্স যে যেতে পারো, আমার ওয়েস্ট বেঙ্গল এটা সিলেক্ট করা হয়ে গেল। আমার ইনস্টিটিউট নেম কিন্তু আমি এখানে বসিয়ে দিতে হবে, এখানে তুমি কোন ইনস্টিটিউট থেকে পাস করেছো, ইনস্টিটিউট নেম এবং অ্যাড্রেস, ঠিক আছে, এবং এখানে ইনস্টিটিউটের যে পিনকোড সেটা। ওকে, তো চলো ফিল করি। এবং এইগুলো তোমার ফিল হয়ে গেলে, ঠিক আছে, সেভ অ্যান্ড নেক্সট করে এটাকে জাস্ট ইয়েস করে দেবে, ঠিক আছে। তাহলে দেখতেই পাচ্ছ আমাদের এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল অ্যাপ্লিকেশান। এবার কোয়ালিফিকেশানের ডিটেলসও চলে গেল। এবং এখানে যেটা আসছে তারপরে তোমাদের দেখতেই পাচ্ছ এখানে তোমার ভিলেজ, সিম্পলি আমি বলে দিচ্ছি যাদের যা হবে, এখানে ভিলেজ নেম, ঠিক আছে, আমার ভিলেজ নেম আমি এখানে বসিয়ে দিলে, ঠিক আছে, এখানে তোমার পুলিশ স্টেশন দিয়ে দিলে, ঠিক আছে, পোস্ট অফিস দিয়ে দিলে, এবং শহরের ক্ষেত্রে সিটি টাউন যা থাকবে সেটা দেবে অবশ্যই। তারপরে এটা কান্ট্রি সিলেক্ট করতে অবশ্যই ইন্ডিয়া, ঠিক আছে, এখানে ইন্ডিয়াটা সিলেক্ট করে নিলে, স্টেট তুমি কোন স্টেট থেকে বিলং করছো, অবশ্যই আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি, তো আমি এখানে জাস্ট ওয়েস্ট বেঙ্গল নিচে আছে একদম সিলেক্ট করে দিলাম। এবার আসছে তোমার ডিস্ট্রিক্ট, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এখানে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে সিলেক্ট করার পর তোমরা দেখতে পারো তোমাদের যেটা হবে, যে ডিস্ট্রিক্ট থেকে তুমি বিলং করছো ওয়েস্ট বেঙ্গলের সেই ডিস্ট্রিক্টটা দেবে। আমি পূর্ব বর্ধমান থেকে বিলং করছি, তো পূর্ব বর্ধমান দিয়ে দিলাম এবং আমার যে পিনকোড সেটা কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে বসিয়ে দেওয়ার পর যদি তোমার সেম অ্যাড্রেস এটাই হয়ে থাকে, জাস্ট এই ঘরটায় ঠিক চিহ্ন দিয়ে দেবে, আর কিচ্ছু করতে হবে না, এবং জাস্ট ওকে করে দেবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে তাহলে কিন্তু সেম প্রসেসে ফিল হয়ে যাবে, ঠিক আছে। সরি আমি ওটা ফিল করিনি। তো এখন দেখতে পাচ্ছ আমার পুরোটা করা হয়ে গেছে। আমার ভিলেজ গানফুলিয়া, পুলিশ স্টেশন কাটোয়া এবং পোস্ট অফিস কিন্তু Alampur, country India West Bengal. তো টোটাল সেটা করার পর কিন্তু তোমরা এখানে যে সেম এটাকে ক্লিক করে দিয়ে জাস্ট সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবে, কোনো স্টেপ কিন্তু মিস করলে চলবে না, ঠিক আছে। তারপর এখানে স্টেট অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, সবগুলো West Bengal, just West Bengal select করে দিলে তিনটাই, ঠিক আছে। এবার তোমার যে চুজ এক্সাম সিটি, তোমার কাছাকাছি যেগুলো হবে সেগুলো তুমি সিলেক্ট করে নিতে পারো, ঠিক আছে। আমার দেখি আমার কি আছে, পূর্ব বর্ধমান আছে, ঠিক আছে। ফার্স্ট আমি পূর্ব বর্ধমান সিলেক্ট করলাম, তারপর যেটা আসছে, তারপর নিজের মতো কলকাতা সেন্ট্রাল আছে, ঠিক আছে। তারপর হুগলি। তো এই তিনটে সিলেক্ট করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে এখানে জাস্ট ওকে করে দেবে, ঠিক আছে। এবার আসছে ফটোর যে ব্যাপারটা আসছে, তোমাদের ডকুমেন্টস ফরম্যাট কিন্তু জেপিজি ফর্মে হতে হবে, পিডিএফ দিলে হবে না, ঠিক আছে। কত কেবি থেকে 10 কেবি থেকে 200 কেবির মধ্যে কিন্তু তোমার ফটোটা থাকতে হবে, 10 কেবি থেকে 200 কেবি, ঠিক আছে, এই সাইজের মধ্যে ফটোটা থাকতে হবে, ঠিক আছে। এবং তোমার সিগনেচার কিন্তু 4 কেবি থেকে 30 কেবির মধ্যে হতে হবে, সেম প্রসেস জেপিজি ফরম্যাটে, ঠিক আছে। তো চলো এটা ফিল করা যাক। তো যখনই দেখবে আমার এই যে ফটোটা এখানে চলে আসছে এবং এখানে যে এটাই ক্লিক করে এবং এটাকে জাস্ট সেভ করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু সেভ হয়ে গেল। ফটোটা কিন্তু 10 থেকে 200-র মধ্যে থাকতে হবে। সেম প্রসেসে কিন্তু এখানে চুজ ফাইল করব, তারপরে আমি যেটা তো সেম প্রসেসে দেখো আমার যে নামটা সইটা সেখানে চলে এটা জাস্ট সেভ করে দেবো, ঠিক আছে। এবার দেখো আমার কিন্তু এটা কিন্তু সেভ হয়ে গেল এবং সেভ অ্যান্ড নেক্সট করব, সেভ অ্যান্ড নেক্সট, ঠিক আছে, সেভ অ্যান্ড নেক্সট এটাই ক্লিক করে দিলে তারপর তোমাদের সামনে কিন্তু পুরো টোটাল যে ফর্ম সেটা কিন্তু চলে এসছে। বারবার বলছি স্টুডেন্টদেরকে, এই যে অ্যাপ্লিকেশন নাম্বার, ঠিক আছে, এই অ্যাপ্লিকেশন নাম্বারটা ভুললে চলবে না, হারালে চলবে না, স্ক্রিনশট নিয়ে নাও, এটা প্রিন্ট করে নেবে, ঠিক আছে। তারপর এখানে তুমি তোমার যে ডিটেলসগুলো কোথাও কিছু ভুল টুল আছে নাকি সেটা একটু দেখে নিতে পারো, ঠিক আছে। আমি পাসিং স্ট্যাটাস অ্যাপিয়ারিং দিয়েছি, যা যা দিয়েছি, বোর্ড ইনস্টিটিউট সমস্ত কিছু সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। কাটোয়া টোটালসটা যেটা দিয়েছে সিগনেচার থেকে শুরু করে এটা, এবং তোমাকে যে লাস্টে আসছে এই যে ঘরটায় আসছে না, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করে save and final submit, save and final সাবমিটের আগে প্রত্যেকটা আমার যত ভিউয়ার্স স্টুডেন্টস ভাই বোনেরা আছো সকলকে বলবো এটা কিন্তু ফর্মটা একবার ভালো করে চেক করে নিতে, ঠিক আছে। যদি কোনো ভুল হয়ে থাকে এডিট প্রিভিউতে গিয়ে এডিট করে নিতে পারো, ওকে। অবশ্যই একদিন পর উইন্ডোজ ওপেন হবে, তো সেখানে ওপেন করে নিতে পারো। এবং আর একটা ব্যাপার যেটা রেজিস্ট্রেশনের সময় আমি বলেছিলাম তোমাদেরকে, রেজিস্ট্রেশনের সময় নিজের বাবার নাম, মাদার্স নেম এবং ডেট অফ বার্থ ভুল করলে সরকারি কলেজ পাবে না, কাউন্সিলিং আটকে যাবে। সো বি কেয়ারফুল, প্রত্যেকটা কথা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য, ঠিক আছে। এবং সেভ অ্যান্ড ফাইনাল অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর ইয়েসে ক্লিক করে দেবে, ঠিক আছে। এবার আসছে ব্যাপারটা, দেখো তোমার পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট করে দিয়েছো, ঠিক আছে। এবার তখন আমরা মনে আছে যে ফোনটা ভেরিফাই করেছিলাম এবং ইমেল আইডিটা কিন্তু তোমরা এখান থেকে ভেরিফাই করে নিতে পারো, ঠিক আছে। তো এবার পে অ্যান্ড এটা কি জাস্ট করতে হবে, পে রেজিস্ট্রেশন ফি এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আমাদের যে নেক্সট আসবে, আমরা অবশ্যই অনলাইন পেমেন্ট করব। অনলাইন করার পর পে ফিতে ক্লিক করবে, তারপর তোমাদের যে সমস্ত ইয়েগুলো দিয়ে দেবে, তারপর কোন ব্যাংক থেকে দিতে পারছো, ইউপিআই থেকে দিতে চাইলে সেখান থেকে তোমরা সিলেক্ট করে কিন্তু পেমেন্টটা করে দিও, ঠিক আছে। এই যে নেট ব্যাঙ্কিং আছে, পেমেন্ট আছে, সমস্ত আছে, প্রত্যেকটা বিষয়ই আছে, তো সেখান থেকে তোমরা পেমেন্টটা করে দিও। আমি আর পেমেন্ট করবো না। আশা করছি ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়েছিল। তো এইরকমভাবে স্টেপ বাই স্টেপ মেবি হয়তো এখনও পর্যন্ত কেউ দেখায়নি, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে ওটা দাবিয়ে অলে প্রেস করে দাও। এবং প্রত্যেক স্টুডেন্টকে বলবো যে অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখে রাখো, ঠিক আছে। অ্যাপ্লিকেশন নাম্বারটা খুবই ইম্পর্ট্যান্ট, সো ওটা ছাড়া কিন্তু তোমার ভর্তির প্রসেস পুরো ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে। ওকে, আজকে এই পর্যন্তই। এইটা থেকে পেমেন্টটা করে দিলে কিন্তু তোমাদের যে ওই যে ফর্মটা ওটা কিন্তু বার করে নেবে। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং এটা কিন্তু বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। Thanks for watching guys.